Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে পূর্বাভাস রয়েছে, প্রথমেই দেখে নেব সকালের আবহাওয়া বাংলার জেলায় জেলায় কেমন থাকবে এবং দুপুরের আবহাওয়া। সকালের আবহাওয়া বলতে যেটা বুঝতে পারা যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। ঠান্ডা ভাব খুব একটা থাকছেই না, বলা যায় থাকবেই না। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রির আশেপাশে। মোটামুটি সকালের দিকে একটা হালকা ঠান্ডা ভাব থাকছে, এটা সকালের আবহাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গে সকালের আবহাওয়াটা রয়েছে প্রধানত পনেরো বা ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা, হালকা একটা ঠান্ডার আমেজ থাকছে। কিন্তু দুপুরের আবহাওয়াতে কি প্রচন্ড গরম আসবে না একই রকম থাকবে? দুপুরবেলার যে আবহাওয়া থাকতে পারে, বিশেষ করে মেদিনীপুর, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে গরমের অনুভূতিটা হালকাভাবে থাকতে পারে, তবে ব্যাপকভাবে গরমের কোনো সম্ভাবনা নেই। সারা দক্ষিণবঙ্গে দেখতেই পাচ্ছেন তিরিশ থেকে বত্রিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা বা ম্যাক্সিমাম টেম্পারেচার থাকবে। হালকা, খুব হালকা একটা গরম থাকতে পারে কলকাতার দিকে, অন্যান্য জেলাতে সেরকম কিছু নয়। আর উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানে গরমের ভাব সেরকম থাকছে না, সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম টেম্পারেচার থাকবে। এবার আপনাদের জানাবো বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলার দিকে রয়েছে কিনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী অন্তত নয় মার্চ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না। কোন কোন সিস্টেম রয়েছে? সিস্টেম বলতে একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটি ঢোকার সম্ভাবনা রয়েছে, অবশ্যই ঢুকতে শুরু করবে ছয় তারিখ থেকে। তার প্রভাবটা পড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো প্রভাব পড়ছে না। উত্তরবঙ্গে হালকা প্রভাব পড়তে পারে, যার ফলে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখের দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি রয়েছে, এমনটা পূর্বাভাস তাঁরা দিচ্ছেন। অন্যদিকে উড়িষ্যা, উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে একটি বিপরীত ঘূর্ণাবর্ত নয়, ঘূর্ণাবর্ত তৈরির মতন পরিস্থিতি রয়েছে, এটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ উড়িষ্যার দিকে একটা ঘূর্ণাবর্ত থাকবে, তার জন্য উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে হালকা বৃষ্টি হতে পারে। তবে মেদিনীপুর, দক্ষিণবঙ্গের মেদিনীপুরের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা সাত তারিখের দিকে রয়েছে, যদিও আবহাওয়া দপ্তর বলছেন এখনো কোনো রকম বৃষ্টি হবে না। তবে আমরা সিস্টেম থেকে সেরকম একটা দেখতে পেয়েছিলাম, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সাত তারিখে সেরকম কোনো বৃষ্টির সন্ধান মিলছে কিনা। অন্যদিকে অন্যান্য জেলাগুলোতে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অবশ্যই লক্ষ্য করুন উড়িষ্যার দিকে বৃষ্টির জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মেদিনীপুর সংলগ্ন কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টির একটা চান্স রয়েছে সাত তারিখ দুপুর থেকে রাতের মধ্যে। অন্যান্য কোনো জেলাতে নয় তারিখ পর্যন্ত বৃষ্টি নেই। এখান থেকে এটা আমরা বুঝতে পারলাম যে আপাতত প্রচন্ড গরম দক্ষিণবঙ্গে আসছে না, উত্তরবঙ্গে তো গরম এখন আসছেই না। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখের দিকে, এটা আলিপুর ওয়েদার অফিস বলেছেন, খুব হালকা দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গে আপাতত নয় তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নয়, তবে সাত তারিখে মেদিনীপুর সংলগ্ন কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.